বাংলাদেশি 24 লাখ জামাতের কর্মী সম্পূর্ণ কর্মী একমাত্র কেন্দ্রীয় অফিস থেকে যে নির্দেশনাটা দেওয়া হয়, ঠিক সেই নির্দেশনাটাই 24 লাখ কর্মী মেনে চলে। সবচেয়ে বড় কথা হচ্ছে, কেন্দ্রীয় কার্যালয় থেকে এখন পর্যন্ত কোনো রকম একটা মানুষের কোনো ক্ষতি হোক এইরকম কখনো কোনো রকম নির্দেশনা আসেনি, একমাত্র জামাতের কেন্দ্রীয় কার্যালয় থেকে। এবং ব্যক্তিগতভাবেও জামাতের কর্মী কখনো কোনো রকম একটা মানুষের ক্ষতি হয় চায় না, করেও নাই, করবেও না। কিছু কিছু অসাধু লোক বাংলাদেশের, কিছু কিছু অসাধু লোক বাংলাদেশের, এটা তো বাংলাদেশের নামে, বাংলাদেশের বাঙালি, কিন্তু এরা এদের প্রোডাকশন হচ্ছে যে ভারতের। ঠিক এই সকল ভারতের প্রোডাকশন যারা, তারাই বলে রক কাটা, রক কাটা দল কে, রক কাটা কারা, আমরা ভালো করে জানি। এখন পর্যন্ত আপনারা কোথাও আপনাদের চোখের সামনে এমন কোনো মিডিয়া প্রমাণ দিতে পারবে জামাত শিবির কখনো মানুষের রক কেটে দিছে? মিথ্যা ঘটনাগুলো নিয়ে প্রচার করতেছেন, মিথ্যা তথ্যগুলো প্রচার করতেছেন এবং জামাত শিবিরকে এককভাবে বলা হয় রক কাটা। আরে ভাই, যারাই বলেন এই কথাগুলো, তারা কি প্রমাণ দিতে পারবেন? কখনো প্রমাণ আপনাদের কাছে নাই এবং দিতেও পারবেন না। করলে না প্রমাণ থাকবে। কিন্তু জামাত শিবিরের 24 লাখ কর্মী কখনো এইরকম অনিয়মের সাথে, কমপক্ষে এইরকম অনিয়মের সাথে দ্বিধাবোধ করে না এবং সম্মতি জানায় না। জামাত শিবির এমন একটা দল, একটা মানুষের সামান্য কিঞ্চিত পরিমাণ যদি ক্ষতি হয়, যে কোনো কর্মীর দ্বারা যদি ক্ষতি হওয়ার মানে আশঙ্কা থাকে, ওই জায়গাটা থেকে কর্মীটা সরিয়ে আসে।
জামাত শিবিরে এরকম একটা দল। অতএব জামাত শিবিরকে কিছু কিছু ভারতের প্রোডাকশন বাংলাদেশে থাকে, এরা রক কাটা বলে, মানে রক কাটা বলে, পায়ে রক কাটা বলে। এর আগে তো আপনাদের স্বৈরাচার সরকার যখন চলে গেছে, এরা তো রাজাকার বলেই ডাকতো। তা এবং যারাই এখন বর্তমান পরিবেশে যারাই রক কাটা বা রাজাকার বলেন, আপনারা কি জানেন রাজাকার জামাত শিবিরে মাত্র 24 জন ছিল, বিএনপির মধ্যে 1080 জন, জাতীয় পার্টিতে ছিল 300-র অধিক, আওয়ামী লীগে ছিল প্রায় 1200। রাজাকারের তালিকায় জামাতের মধ্যে মাত্র 24 জন, এবং যেখানে 1080 জন বিএনপির, 1200 আওয়ামী লীগের, জাতীয় পার্টিতে 300-র অধিক, রাজাকারের দল কারা ভালো করেই জনগণ বুঝতে পারবে। এই সঠিক তদন্ত বা সঠিক প্রমাণগুলো জনসমক্ষে না বলে রক্ষাটা রাজাকার না জেনে না শুনে কথাগুলো বলবেন, জামাত শিবির তো কখনো মেনে নেবে না। কারণ জামাত শিবির এরকম কাজের সাথে কখনো জড়িত ছিল না, থাকবেও না। তবে একটা জিনিস মনে করবেন, অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছে, অন্যায়ের প্রতিবাদ করবে। আমার চোখের সামনে কোনো অন্যায় হলেই আমি প্রতিবাদ করবই। এটা হচ্ছে যে জামাত শিবিরের আদর্শ এবং ইসলামের এই আদর্শ, এটা অন্যায়ের প্রতিবাদ। সেই জিনিসটা থেকে আমি জানাতে চাই, বাংলাদেশের কিছু ভারতের প্রোডাকশন যারাই রক্কাটা বা রাজাকার বলবেন, একটু ভেবেচিন্তেই বলবেন, কারণ ভেবেচিন্তে বলাটাই ভালো। মাত্র 24 জন নিয়ে যদি রাজাকারের তালিকায় থেকে যাই, বিএনপি কিন্তু 1080 জন, আওয়ামী লীগ ছিল 1200 জন, জাতীয় পার্টি ছিল 300-র অধিক। 24 জন মানুষের ক্ষেত্রে যদি রাজাকারের খেতাব পেয়ে থাকি, তাহলে আপনারাই বিবেচনা করে দেখবেন, কারণ বিবেচনাটা আপনাদের কাছে। আমি আর কিছু বলতে চাই না। ইনশাল্লাহ আমার কথা বুঝতে পারছেন।